সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দুইটা রাজহাঁস বন্ধুরা ডালিতে। এটা কত দাম চাচ্ছেন? দাম কত বলছেন?
তিন হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটাই তিন হাজার, মাত্র পনেরোশো টাকা করে আজকে মহাদেবপুর হাটে রাজহাঁস বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রাজহাঁস বন্ধুরা। ওজন কতখানি করে আছে ভাই?
জানি না, মাপা নাই।
মাপা নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওজন হয়তো দু থেকে তিন কেজি হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাত্র পনেরোশো টাকা করে আজকে মহাদেবপুর হাটে রাজহাঁস বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য পাতি হাঁস আজকে মহাদেবপুর হাটে উঠেছে। এটা কত দাম চাচ্ছেন?
দাম বাইশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো বাইশশো নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলা বাইশশো টাকা করে দাম চাচ্ছে, পাঁচ পাঁচ থেকে ছয়শো টাকা করে পিস বন্ধুরা দাম চাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ছয়টা
আজকে মহাদেবপুর হাটে হাঁসের দাম অনেক কম যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কত হলে দিবেন দাম? কত হলে দিবেন?
দুই হাজার হলে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই হাজার হলে সবগুলো বিক্রি করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস আজকে মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে। সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় তিনটা পাতি হাঁস। এটা দাম কত চাচ্ছেন?
বারোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে দাম চাচ্ছে বন্ধুরা, চারশো টাকা করে পিস আজকে মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য।
দিবে কত বলো? শুনে লাও, শুনে লাও, দিবে কত?
কত হলে দিবেন দাম?
আহ এগারোশো।
কত হলে দিবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন এগারোশো টাকা হলে সবগুলো বিক্রি করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন মহাদেবপুর হাটে আজকে হাঁসের দাম কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
মোটামুটি মাঝারি বাধা যাচ্ছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি মাথারি বাধা যাচ্ছে আজকে মহাদেবপুর হাটে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হাঁস পালন করে লস হচ্ছে না লাভ হচ্ছে?
লাভই হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস পালন করে লাভ হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে মহাদেবপুর হাটে অসংখ্য কম দামে আজকে পাতি হাঁস বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় চারটা হচ্ছে রানা হাঁস বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক ওজন আছে বন্ধুরা, অসংখ্য বড় বড়। এটার দাম কত যাচ্ছেন?
নয়শো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নশো টাকা করে পিস আজকে মহাদেবপুর হাটে বন্ধুরা রানা হাঁস যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কম দাম আজকে। হাঁসের দাম বেশি না কম আজকে? বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মহাদেবপুর হাটে হাঁসের দাম অনেক কম যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাটে বাংলাদেশের সবচেয়ে কম দামে রাজহাঁস, চীনা হাঁস বন্ধুরা, রানা হাঁস বিক্রি হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। ওজন কতখানি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাড়ে তিন কেজি করে ওজন আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সাড়ে তিন কেজি।
মাত্র হচ্ছে নশো টাকা করে পিস চাইতেছে। কত হলে বিক্রি করবেন?
আর সাড়ে আটশো হলে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাড়ে আটশো হলে বিক্রি করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় মনে করেন যে চীনা হাঁস আজকে রানা হাঁস বিক্রি হচ্ছে মহাদেবপুর হাটে বন্ধুরা। হ্যালো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দুইটা রাজা হাঁস বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দুইটা রাজা হাঁস, ওজন অনেক বেশি আছে। দাম কত যাচ্ছেন এটার?
ভালোটা তো চালো, তোমার থেকে তো চালো
কত দাম চাচ্ছেন?
দুই হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দু হাজার টাকা করে দাম চাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় দুইটা রাজহাঁস বন্ধুরা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। দুটায় দু হাজার চাইতে চাইতেছে, আটশো টাকা দাম বলতেছে পাইকাররা বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় রাজহাঁস, তিন কেজি করে হয়তো ওজন আছে বন্ধুরা, মাত্র আটশো টাকা দাম চাই দাম বলতেছে বন্ধুরা। এক হাজার টাকা হলে বিক্রি করবে বন্ধুরা। এই বলে ভিডিওটা শেষ করছি। চ্যানেল নতুন হতে হয় তাই নতুন এই বলে ভিডিওটা শেষ করছি। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।